আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সুস্থ আছি। তো চলছে রমজান মাস, সামনে ঈদ, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আমি মোহাম্মদ হাফিজুর রহমান সাগর, আমার লোকেশন নয় নং ইউনিয়ন কাশিমপুর, গাবতলী কালীবাড়ির দক্ষিণ পাশে, মুক্তাগাছা উপজেলা, জেলা ময়মনসিংহ, বিভাগ ময়মনসিংহ। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ইনকিউবেটর, এক হাজার ডিমের ইনকিউবেটর, সম্পূর্ণ অটোমেটিক। তো এখানে দেখতে পাচ্ছেন লেয়ার ডিম আছে, হাঁসের ডিম আছে, ফার্মেসি ডিম আছে, দেশি মুরগির ডিম আছে। তো এখানে আজকে আমাদের লেয়ারের বাচ্চা বের হচ্ছে, পেছনে বাচ্চা দেখতে পাচ্ছেন। যারা লেয়ারের বাচ্চা নিতে চান এখনই যোগাযোগ করেন, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে শর্ত সাপেক্ষে ডেলিভারি দেওয়া হয়। পার পিস লেয়ারের বাচ্চা একশো টাকা পার পিস, জিরো বাচ্চা। লেয়ারে বোর্ডিং করে বাচ্চা আছে, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। বারো দিন বয়স বোর্ডিং করে বাচ্চা রয়েছে লেয়ারের, দাম পড়বো একশো পঞ্চাশ টাকা, দাম পড়বে একদম একশো পঞ্চাশ টাকা। টাইগারে বোর্ডিং করে বাচ্চা রয়েছে, যারা টাইগারে বোর্ডিং করে বাচ্চা নিতে চান নিতে পারেন। পাঁচশো পিস বাচ্চা রয়েছে, টাইগারে বোর্ডিং করে পাঁচশো পিস বাচ্চা রয়েছে। এছাড়া হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা সারা বাংলাদেশে শর্ত সাপেক্ষে ডেলিভারি দেওয়া হয়। আমাদের ময়মনসিংহ এবং টাঙ্গাইলের ভিতরে, ময়মনসিংহ এবং টাঙ্গাইলের ভিতরে শর্ত শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। অন্য অন্য সকল জেলায় অন্য অন্য সকল জেলায় ফুল পেমেন্টে আমরা বাচ্চা দিয়ে থাকি। বাংলাদেশের ষষ্ঠী জেলায় বাংলাদেশের ষষ্ঠী জেলায় আমরা ফুল পেমেন্ট বাচ্চা দিয়ে থাকি। লেয়ার রেফারেন্স দেখতে পাচ্ছেন, এখানে ডিম দিয়েছে আজকে কয় পিস, দুই চার ছয় দুই চার ছয় আট নয় পিস ডিম দিয়েছে, দুই চার ছয় আট নয় পিস। তো যারা অল্প শহরে লেয়ার বাচ্চা নিতে চান যোগাযোগ করতে পারেন। এছাড়া ফাওমি মিশরি, এখানে এটা হচ্ছে ফাওমি মিশরি প্যারেন্টস, এখান থেকে ডিম থেকে বাচ্চা উৎপাদন হয়। ডিম দিয়েছে, ডিম দিয়ে শুরু করছে মাশাআল্লাহ। তো যারা বাচ্চা নিতে চান, জিরো বাচ্চা, সকল ধরনের জিরো বাচ্চা, লেয়ার, টাইগার, ফাওমি মিশরি, কালার বার্ড, সোনালি, দেশি, ব্রয়লার সহ সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। এই ভিডিওটি ফেসবুক পেজে চলে যাবো, সেখানেও দেখতে পারবেন। আমাদের নিয়মিত ভিডিও আপলোড দেওয়া হয়।
অবশ্যই যাচাই বাছাই করে টাকা পাঠাবেন। যারা বাচ্চা নিতে চান আমাদের খামারে এসে নিতে পারবেন। খামারে এসে বুকিং দিয়ে যান, কোনো সমস্যা নাই। আমাদের লোকেশন ময়মনসিংহ জেলা বিভাগ, মুক্তাগাছা উপজেলা, থানা নয় নং ইউনিয়ন, কাশিমপুর। স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। যারা বুডিং করা টাইগার মুরগি নিতে চান নিতে পারেন। এগুলো বুকিং করা এখানে পাঁচশো পিস টাইগার মুরগি রয়েছে। তো আজকে চোদ্দ দিন বয়স, এভারেজ ওজন একশো তিরিশ গ্রাম রয়েছে। আমি কালকে ওজন দিয়েছিলাম এক পিস একশো চল্লিশ গ্রাম পেয়েছি সবচেয়ে বড়টা। সেক্ষেত্রে এভারেজ একশো পনেরো পিস বিশ পিস ওজন রয়েছে। যারা বাচ্চা নিতে চান যোগাযোগ করতে পারেন। টাইগারের অরিজিনাল টাইগারের লেয়ারেও কিছু বাচ্চা রয়েছে এখানে বোর্ডিং করা, বয়স আজকে বিশ দিন। লেয়ারে কিছু বাচ্চা রয়েছে আজকে বয়স বিশ দিন। লেয়ারের আরও কিছু বাচ্চা রয়েছে বয়স আজকে বারো দিন। টাইগারের আজকে বয়স চোদ্দ দিন। এখানে রয়েছে দেশি মুরগির অল্প কিছু বাচ্চা রয়েছে বোর্ডিং করা, আজকে বয়স সাত দিন। এবং ফাওমি মিশরি আজকে বয়স আট দিন। যারা বোর্ডিং করে বাচ্চা নিতে চান ফাওমি মিশরি এখানে বাচ্চা রয়েছে চল্লিশ পিস, দেশি রয়েছে পঞ্চাশ পিস। এখানে টাইগারের বাচ্চা রয়েছে পার পিস একশো পঞ্চাশ টাকা একদম, কেউ দামাদামি করবেন না। পার পিস একশো পঞ্চাশ টাকা। জিরো টাইগারের বাচ্চা ষাট টাকা, কালার বার্ড পঞ্চাশ টাকা, টাইগার ষাট টাকা জিরো বাচ্চা। দেশি একদিনের বাচ্চা পাইকের রেট চল্লিশ টাকা, সেক্ষেত্রে মিনিমাম দুশো বাচ্চা নিতে হবে, মিনিমাম দুশো বাচ্চা নিতে হবে। পার পিস চল্লিশ টাকা পাইকের রেট। কালার বার্ড পঞ্চাশ টাকা পাইকারের রেট, মিনিমাম দুশো বাচ্চা নিতে হবে। ফাওমি মিশরি চল্লিশ টাকা পাইকারের রেট, মিনিমাম দুশো বাচ্চা নিতে হবে। কম বাচ্চা নিলে দাম বেশি পড়বে। টাইগার ষাট টাকা, মিনিমাম দুশো বাচ্চা নিতে হবে একদিনের বাচ্চা। টাইগার চোদ্দ দিনের বাচ্চা একশো পঞ্চাশ টাকা। ফাওমি মিশরি একদিনের বাচ্চা চল্লিশ টাকা, সাত দিনের বাচ্চা আশি টাকা। এখানে সাত দিনের বাচ্চা আছে চল্লিশ পিস, আশি টাকা পার পিস। দেশি আছে পাঁচ দিনের বাচ্চা আশি টাকা পার পিস। ফাওমি মিশরি বিশ দিনের বাচ্চা একশো বিশ টাকা। ফাওমি মিশরি এক মাসের বাচ্চা একশো চল্লিশ টাকা। দুই মাসের প্লাস ফাওমি মিশরি তিনশো টাকা। রানিং ফাওমি মিশরি সাতশো পঞ্চাশ টাকা। ব্রয়লার আজকে রেট ষাট টাকা। লেয়ার আজকে জিরো বাচ্চা একশো টাকা। লেয়ারে দশ দিনের বাচ্চা একশো তিরিশ টাকা। লেয়ারের বিশ দিনের বাচ্চা একশো পঞ্চাশ টাকা।
এই ছিল মোটামুটি আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা বাচ্চা নিতে চান যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে বাসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে বাসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর যারা আমাদের আশেপাশে পার্শ্ব এলাকায় সেক্ষেত্রে শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও প্রবাসী বাইরে যারা ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। সামনে ঈদ আসতেছে, রমজানের প্রায় শেষের দিকে, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। যাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই ইনবক্সে নক দিয়ে রাখবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক দিয়ে রাখবেন, আমি ইনশাআল্লাহ সময় পেয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। যে কোনো ধরনের মুরগি বাচ্চা যোগাযোগ করেন, যে কোনো ধরনের পশু পাখির জন্য যোগাযোগ করেন। লাভবার্ড, কোকাটেল, কথা বলা ময়না, টিয়া, বাজ পাখি, শালিক পাখি, বার্জিগার, ঘুঘু পাখি, হরিয়াল ঘুঘু, কোকাটেল, গিনিপিগ, সকল ধরনের পশু পাখি আমাদের কাছে পেয়ে যাবেন। একদম সকল ধরনের মুরগি বাচ্চা, তিতি মুরগি বাচ্চা, টাইগার মুরগি বাচ্চা, খাকি ক্যামেল হাঁসের বাচ্চা, দেশি হাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা, টার্কি মুরগির বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা। যারা বাচ্চা নিতে চান যোগাযোগ করেন। আমাদের লোকেশন নয় নং ইউনিয়ন, কাশিমপুর, নতুন বাজারের পূর্ব পাশে, জনকা বাজারের পূর্ব পশ্চিম পাশে, গাবতলী কালীবাড়ির দক্ষিণ পাশে, মুক্তাগাছা থানা এবং উপজেলা, ময়মনসিংহ জেলা এবং বিভাগ। আমরা নেত্রকোনা, শেরপুর, ময়মনসিংহ, ভালুকা, গাজীপুর, ফুলবাড়িয়া, ত্রিশাল, তারাকান্দা, গৌরীপুর, টাঙ্গাইল জেলা মধুপুর, টাঙ্গাইল জেলা, ধনবাড়ি থানা, গোপালগঞ্জ থানা, কালীগঞ্জ থানা, কালিহাতী থানা, ঘাটাইল থানা, ভুয়াপুর থানা, এই সকল থানা আমরা শর্ত সাপেক্ষে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া অন্য অন্য জেলায় ফুল পেমেন্টের মাধ্যমে আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি বাসের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।